বৃষ্টিতে লোকজন বাড়ি থেকে বার হতে চায় না, আর এই বৃষ্টির মধ্যে আমরা চলে গিয়েছি ইচ্ছেমতির ভিউ দেখতে। তো এই বৃষ্টি আর ইচ্ছেমতি নদী আমার জীবনে অনেক কিছুই দিয়েছে, ভালো থাকতে শিখিয়েছে। যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আমি আর আমার বোন যাচ্ছিলাম এখন ইটিন্ডাই। এখানে আমাদের টুকটাক একটু কাজও ছিল, আর আমরা মেনলি ভেবেছিলাম যে আমরা আজকে ইচ্ছামতির ভিউ দেখতে যাব। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মধ্যে ইচ্ছামতির ভিউ খুব সুন্দর লাগে দেখতে, এই জন্য আমি আর আমার বোন ঠিক করেছিলাম যে এখানে ভিউ দেখতে যাব আমরা। আমরা গিয়ে ওখানে পৌঁছিয়েছি আর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে একটু একটু বৃষ্টি পড়ছিল ওখানে। তার মধ্যে আমরা গিয়েছিলাম একটু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তো চারিপাশটা এত সুন্দর লাগছিল, তার মধ্যে এখানে আমার বোন পোজ দিচ্ছিল ছবি তোলার জন্য, আর আমি ভিডিও করছিলাম। কিছুক্ষণ সময় কাটানোর পর চলে আসলাম আমরা বাজারের দিকে। এখানে কালকে যাবো আমি বিপত্তারিণী পুজো দিতে, এই জন্য চলে আসলাম একটা শাড়ি নেওয়ার জন্য, কিন্তু শাড়ি আমার পছন্দ হয়নি, তো শাড়ি নেওয়া হয়নি। তার মধ্যে শুরু হয়ে গিয়েছে আবারও বৃষ্টি। এর মধ্যে চলে গিয়েছিলাম আমরা, এখানে অনেক কিছুই নেওয়ার ছিল, এই জন্য লেট হয়ে যাচ্ছিলো। তো আমি তো কিছুক্ষণ পরে তো কোনো ক্লিপসও নিতে পারিনি, এত বৃষ্টি হচ্ছিলো, ফোন বার করতেই পারিনি। তো যাই হোক, এই বৃষ্টি যখনই আমি ইটিন্ডে আসছি তখনই হচ্ছে, কেন জানি না। তো এখানে পান কিনছিলাম, একটা করে পিস বলছিল, আর এখানে পঞ্চাশটার মতন পান তিরিশ টাকায় নেবে বলেছিল। তো আমি এখানে পঞ্চাশটার মতো পান নিয়েছিলাম, আমার ঠাম্মা পান খায় এই জন্য নিয়ে নিয়েছিলাম। তারপরে এখান থেকে আর যা যা লাল সুতো, সুপারি এগুলো লাগে সেগুলো নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম মিষ্টির দোকানে। এখানে মিষ্টির দোকানে এসে মিষ্টি মিষ্টি নেওয়া কমপ্লিট করে এখানে আমরা তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। তো আমাদের অবস্থাটা জাস্ট দেখো, এত আমরা ক্লান্ত হয়ে গিয়েছি। তো তারপরে আমরা টোটো করে চলে আসলাম বাড়িতে। ছিল না, এই জন্য খুব অন্ধকার ছিল চারিদিকটা। তো আমরা এসে মনে করলাম ফুচকা খাবো, ফুচকার দোকান আজকে বসিনি, এই জন্য বাদাম কিনে চলে আসলাম বাড়িতে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে টাটা, ভালো থেকো সবাই।